প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের আপনাদের মাঝে নিয়ে আসছি সমবায় অধিদপ্তর সমবায় ভবনের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা, এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরির সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। তো আপনাদের দেখাচ্ছি কীভাবে অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে। প্রথম পদের নাম পরিদর্শক, বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশত টাকা, গ্রেড বারো, পদসংখ্যা চৌত্রিশটি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা স্নাতক ডিগ্রি। দুই নং পদের নাম মহিলা পরিদর্শক, বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো, গ্রেড বারো, পদসংখ্যা একটি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। তিন নং পদের নাম প্রশিক্ষক, এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো, গ্রেড বারো, পদসংখ্যা ষোলোটি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা স্নাতক ডিগ্রি। চার নং পদের নাম ফিল্ড ইনভেস্টিগর, এগারো বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা, গ্রেড বারো, পদসংখ্যা উনিশটি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান ও বা অর্থনীতিতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। পাঁচ নং পদের নাম কম্পিউটার অপারেটর, পদ গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, পদসংখ্যা দুইটি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গণিত বা পরিসংখ্যান পরিসংখ্যান সহ স্নাতক ডিগ্রি। ছয় নং পদের নাম সহকারী পরিদর্শক, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, গ্রেড চোদ্দ, পদসংখ্যা একশত পাঁচটি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সম্মানের ডিগ্রি। বন্ধুরা, এতে কোনো অভিজ্ঞতা চাইনি। সাত নং পদের নাম মহিলা সহকারী পরিদর্শক, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, গ্রেড চোদ্দ, পদসংখ্যা দুইটি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সম্মানের ডিগ্রি। আট নং পদের নাম সহকারী পরিদর্শক, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, গ্রেড চোদ্দ, পদসংখ্যা এগারোটি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সম্মানের ডিগ্রি। নয় নং পদের নাম ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, গ্রেড চোদ্দ, পদসংখ্যা দুইটি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সম্মানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ হতে হবে। দশ নং পদের নাম ড্রাইভার ফিল্ড ভ্যান ড্রাইভার, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো, পদসংখ্যা ছয়টি, অষ্টম শ্রেণী পাস সহ হালকা বাড়ি যানবাহন চালনায় বৈধ লাইসেন্স থাকতে হবে। বন্ধুরা, অষ্টম শ্রেণী হলেই হবে। এগারো নং পদের নাম টাট সুপারভাইজার, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো, পদসংখ্যা পাঁচটি, সরকারি বনায়ন স্কুল ও বা স্বীকৃত টেক্সটাইল ইনস্টিটিউট হতে কারিগরি কোর্স পরীক্ষায় উত্তীর্ণ। বারো নং পদের নাম ক্যাশিয়ার, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো, পদসংখ্যা চারটি, কোন স্বীকৃত বোর্ড হতে বাণিজ্যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা ব্যক্তিকে অগ্রাধিকার দেওয়া হবে।
তেরো নং পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, গ্রেড ষোলো, পদসংখ্যা একশত আটটি। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ গতি থাকতে হবে। চোদ্দ নং পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, গ্রেড ষোলো, পদসংখ্যা একটি। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। পনেরো নং পদের নাম সহকারী ফিল্ড অপারেটর, বেতন স্কেল আট হাজার আটশত টাকা থেকে একুশ হাজার তিনশত দশ টাকা, গ্রেড আঠেরো, পদসংখ্যা দুইটি। কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, তবে প্রজেক্টর বা জেনারেটর চালনায় কাজে অভিজ্ঞতা ব্যক্তিকে অগ্রাধিকার দেওয়া হবে। ষোলো নং পদের নাম নৈশ প্রহরী, বেতন স্কেল আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ, পদসংখ্যা চারটি, অষ্টম শ্রেণী পাস, তবে শারীরিক যোগ্যতা সম্পন্ন হতে হবে। সতেরো নং পদের নাম অফিস সহায়ক, গ্রেড আটশো আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ, পদসংখ্যা একশত উননব্বইটি। বন্ধুরা, অফিস সহায়ক পদে অনেক সংখ্যক লোক নিয়োগ করা হবে, একশত উননব্বইটি। কোন স্বীকৃত বোর্ড হতে এসএসসি বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বন্ধুরা, এসএসসি পাস হলে হবে, কোনো যোগ্যতা বা অভিজ্ঞতার দরকার নেই। বন্ধুরা, এখানে দেওয়া আছে পনেরো তিন দুই হাজার বাইশ তারিখ জরিপকৃত মোতাবেক যারা আবেদন করছিলেন তাদের আবেদন করার দরকার নেই। বন্ধুরা, সকল পদের জন্য অনলাইনে আবেদন করতে হবে এবং বিশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখ থেকে প্রার্থীর বয়স অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বন্ধুরা, সকল পদের জন্যই অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার লিঙ্ক হলো C double P dot Teletalk dot com dot B D. বন্ধুরা, আমি আবার বলছি C double P dot Teletalk dot com dot B D, এই থেকে আপনারা অনলাইন আবেদন ফর্ম পূরণ করতে পারেন। অনলাইন আবেদন ফর্ম পূরণের শুরুর তারিখ বিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা এবং অনলাইন আবেদন ফর্ম জমাদানের শেষ তারিখ সতেরো চার দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর টেলিটক প্রিপেড নাম্বার থেকে পরীক্ষার ফি বাবদ টাকা জমা দিতে হবে। এক থেকে চার নং পদের জন্য একশত পঞ্চাশ টাকা টেলিটক চার্জ ভ্যাট সহ অফারের যোগ্য আঠারো টাকা, মোট একশত আটষট্টি টাকা এবং পাঁচ থেকে চোদ্দ নং পদের জন্য একশত টাকা টেলিটক সার্ভিস চার্জ বাবদ বারো টাকা।